আজকে শেয়ার করছি ওয়ান পট মিলের একটা খুব সহজ রেসিপি। বানাচ্ছি মাছের পোলাও, তবে অবশ্যই একটু অন্যরকমভাবে, ভীষণ টেস্টি হয় খেতে, আর একেবারে মাছে ভাতে খেতে চাইলে কিন্তু এই রেসিপিটা পারফেক্ট। তো এখানে আমি আজকে এই রেসিপিটার জন্য গোবিন্দভোগ চাল ইউজ করেছি, চাইলে কিন্তু বাসমতি রাইস দিয়েও এটা তৈরি করা যেতে পারে। মেজারিং কাপের 1 কাপ নিয়ে নিয়েছি। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে খুব ভালো করে আমি 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নেব। তারপর 1 কাপ জলে ঠিক 10 মিনিট মতো আমি কিন্তু চালটাকে ভিজিয়ে রেখে দেবো। তারপর এরকম ছাঁকনির উপরে চালটাকে রেখে কিন্তু এক্সট্রা যে জল আছে সেটাকে এভাবেই ছড়াতে রেখে দেবো। তো এই ফিশ পোলাওটা তৈরির জন্য আমি এখানে 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস। মাছটাকে খুব ভালো করে মাখিয়ে 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। চাইলে কিন্তু কাতলা মাছ দিয়েও রেসিপিটা বানানো যেতে পারে। এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা রিফাইন তেল গরম করে নিয়েছি। হ্যাঁ, অবশ্যই এই পোলাওটা কিন্তু রিফাইন তেলে করলেই বেশি ভালো লাগবে। চাইলে কিন্তু একটু রিফাইন তেল ঘি মিশিয়েও রান্নাটা করা যেতে পারে, তবে সর্ষের তেলে করবেন না, রিফাইন তেলে করলেই কিন্তু বেশি ভালো হবে। তো এখানে বেশ খানিকটা পেঁয়াজ আমি একদম লাল করে ভেজে তুলে সাইডে রেখে দিয়েছি। ওই তেলের মধ্যে আমি মাছগুলোকে এপিট ওপিট ভেজে নেব। তো যেহেতু আমি হলুদ গুঁড়ো মাছের মধ্যে ব্যবহার করিনি, তাই জন্য কিন্তু খুব বেশি কালার আসবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে সাইডে রেখে দেবো। বাকি তেলের মধ্যেই এখানে চাইলে একটু ঘি মেশানো যেতে পারে, আমি অ্যাড করিনি, তবে কিছু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। আমি দিয়ে দিলাম তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, একটু জয়িত্রী আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভালো করে ভাজতে দেবো। ততক্ষণ একটা মশলার পেস্ট বানাবো। এখানে একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি প্রায় 10 থেকে 12টা কাজু বাদাম আর 1 টেবিল চামচ ভর্তি করে চার মগজ। প্রথমে এটাকে একবার শুকনো ঘুরিয়ে নেব। তারপর এখানে 1 টেবিল চামচ ভর্তি করে টক দই অ্যাড করে দেবো। তারপর সমস্ত কিছুর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা আমি ডিরেক্ট একদম তেলের মধ্যে অ্যাড করে দেবো। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে কিন্তু সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিক্সিং জারটা ধুয়ে খুব সামান্য জলও এই পর্যায়ে অ্যাড করে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই দেওয়া যাবে না, দই আছে, এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থেকে যেতে পারে, তাই একেবারে লো ফ্লেমে রেখে এখানে কিন্তু এটাকে নেড়ে নিতে হবে। দিয়ে দিলাম বেশ খানিকটা ফ্রেশ মটরশুঁটি, চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা কিছুটা পেঁয়াজ। আমি কিছুটা পেঁয়াজ কিন্তু বাঁচিয়ে রেখেছি। খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে মশলাটা একদম তেল ছাড়া অবধি রান্না করে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। তো অ্যাড করে দেবো 2 কাপ গরম জল। তো এখানে আমি 1 কাপ চাল ব্যবহার করেছি, তার জন্য 2 কাপ গরম জল এর মধ্যে অ্যাড করে খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর একটু চিনি। চাইলে কিন্তু লবণ চিনিটা মশলা কষানোর সময়তেও অ্যাড করা যেতে পারে, তবে কিন্তু আমি জল দিয়েই অ্যাড করেছি। এবারে যে চালটা আমি জল ঝরাতে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে জলে খুব ভালো মতো একটা বয়েল চলে এলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা চাপা দিয়ে কিন্তু ভাতটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। তো এখানে কিন্তু প্রায় 90% মতো চালটা কিন্তু রান্না হয়ে গেছে। এই পর্যায়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে দেবো। আর এখানে ভেজে রাখা মাছ কটাকে সাজিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। খুব সামান্য ঘি আমি ওপর থেকে এই পর্যায়ে অ্যাড করে দেবো। আগে যদি অ্যাড করে থাকেন ঘি, তবে কিন্তু এই পর্যায়ে ঘিটাকে স্কিপও করা যেতে পারে। আবারও গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে কিন্তু 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নিতে হবে। তো এই পর্যায়ে দেখুন এই পোলাওটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি। তো গ্যাসের ফ্লেম অফ করে কিন্তু ঢাকা দিয়ে মিনিট 10-15 রেখে তারপর সার্ভ করতে হবে। প্রথমে কিন্তু দেখে মনে হবে যে একেবারেই ঝরঝরে পোলাওটা হবে না, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে একদম ঝরঝরে ভীষণ টেস্টি ফিশ পোলাও কিন্তু বাড়িতেই তৈরি হয়ে যাবে একদম ঝটপট। একটু ডিফারেন্ট কিছু ট্রাই করতে চাইলে বা যারা মাছ খেতে খুব পছন্দ করেন, একবার কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নেওয়া যেতেই পারে, যা খেতে হয় কিন্তু জাস্ট অসাধারণ। তো এই রেসিপি দেখে বাড়িতে বানালে আমাকে একবার অবশ্যই জানাবেন।